Hey hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রতিদিনকার কারিকুলাম নাকি কারেন্ট ফিলিংস। দেখবো Todayecurrentfeelings, আজ চব্বিশ ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে, অফকোর্স তোমাকে নিয়ে কি ভাবছে, তার ওভারঅল থিঙ্কিং কি তোমাকে নিয়ে, সেটাই আমি আজকে রিডিং এর মাধ্যমে তোমাকে জানাবো। এক মিনিট, গরম, প্রচুর গরম। আচ্ছা, তার ওভারঅল থিঙ্কিং কি তোমাকে নিয়ে সেটাই আমি আজকে জানাবো কার্ড রিডিং এর মাধ্যমে। আচ্ছা, আজকে হচ্ছে অশ্লেষা নক্ষত্রে চন্দ্র, অশ্লেষা আর হচ্ছে মঘা, অশ্লেষা, হ্যাঁ অশ্লেষার মঘার কম্বিনেশন। হ্যাঁ, মানে চন্দ্র কর্কট, তারপরে সিংহতে প্রবেশ করবে, কিন্তু কর্কট রাশি এবং কর্কট এবং সিংহ রাশির কম্বিনেশন এবং নক্ষত্র অশ্লেষা আর মঘা কম্বিনেশন। মঘা হচ্ছে কেতুর নক্ষত্র আর অশ্লেষা হচ্ছে বুধের নক্ষত্র। তো দেখবো তোমার প্রিয় মানুষের মন মস্তিষ্কের মধ্যে কী প্রভাব পড়ছে। আচ্ছা, আজকে কোনো গ্রুপ থাকবে না, আমার একটা দিদি আমাকে রিকোয়েস্ট করেছে। অ্যাকচুয়ালি আমি তোমাদের সবার রিকোয়েস্ট রাখার চেষ্টা করে, কিন্তু আমি সেরকমভাবে রিডিং করি। তোমরা পিকে গ্রুপ বলেছিলে, আমি পিকে গ্রুপ রিডিং করছিলাম। যাই হোক, আমার দিদি, সেই দিদি আমাকে বলেছেন যে কোনো গ্রুপ থাকবে না, আমাদের ফিলিংস বা আমার ফিল আমাদের ফিলিংস এবং আমার পার্টনারের ফিলিংস নিয়ে তোমরা তুমি রিডিং করো। তো আমি সেটাই করব। প্রথম আমি কার্ড তুলবো তোমা তোমাদের ফিলিংস কি চব্বিশ ঘন্টার মধ্যে, তোমাদের এনার্জি কীরকম থাকবে, তারপর দেখবো তোমার পার্টনারের এনার্জি কীরকম পরিবর্তন হবে বা তার তার এনার্জি কীরকম থাকবে। ঠিক আছে, তো চলো দুজনের এনার্জি আমি পিক করার চেষ্টা করব, সব তো তার হাতে। চলো শুরু করছি। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বে কার্যেষু সর্বদা। আমাকে বলো দিদি অসুস্থ নাকি, কেমন লাগে গরমেতে? বাবু পাখাটা অফ করে দিলে তো এরকম গরমেতে এরকম একটু অদ্ভুত লাগে। চলো রিডিং আমি শুরু করব যে এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের এনার্জি কেমন থাকবে, তোমাদের এনার্জি পিক করার চেষ্টা করব আর তোমার প্রিয় মানুষের এনার্জি পিক করার চেষ্টা করব। উরি বাবা, উরি বাবা, গরম, হুম, প্রচুর গরম পড়লো আবার। হ্যাঁ হ্যাঁ, তোমাদের এনার্জি তিনটে কার্ড তুলবো। হুম, বাহ, এটা তোমাদের এনার্জি তুললাম।
Ace of Swords, King of Pentacles এবং নাইন অফ কাপ। তোমরা যারা গ্রুপটা বেছেছো, তোমরা চাইছো অ্যাকশন নাও, তুমি তোমার পার্টনার অ্যাকশন নিক। অনেক তো বসে বসে ওয়েট করলাম তোমার জন্য, এবার তুমি তোমাকে অ্যাকশন নিতে হবে। তোমার এই চব্বিশ ঘন্টার এনার্জি তুমি বা তোমরা ফেড আপ হয়ে গেছো, তোমরা আর কত ওয়েট করব, এবার অ্যাকশন নিতে হবে। এবার আসো সাহস নিয়ে, আর কতদিন মুখে কুলু পেটে থাকবে? এটা তোমাদের এনার্জি, আর কতদিন মুখে কুলু পেটে থাকবে? এবার অ্যাকশন নাও, এবার তো কিছু বলো রে বাবা। এইসব এইসব সোর্স, আমি আর কিছু করব না, আমি হাত তুলে দিয়েছি, এবার তোমাকে অ্যাকশন নিতে হবে, যা করার তোমাকে করতে হবে। এটা তোমাদের এনার্জি। কিং অফ প্যান্টাকেলস, তোমরা কোনো কিছু ছোটোখাটো অফারে এবার ভুলছো না, মানে ছোটোখাটো জিনিস দিয়ে আর ভোলানো যাবে না। তোমরা চাইছো, যারা গ্রুপটা বেছেছো, যে সলিড অফার দাও, তুমি নয় কথা দাও, তুমি লং টার্ম থাকবে আমার সাথে, লং টার্ম রিলেশনে যাবে, রিলেশনে থাকবে, আর কন্ট্যাক্ট নো কন্ট্যাক্ট, যে কোনো সিচুয়েশনে লং টার্ম চলার একটা প্রতিশ্রুতি তোমাকে দিতে হবে বা থাকতে হবে। দুদিন ইন অ্যান্ড আউট করবে ওই জায়গা, ওরকম যদি করে থাকো, ওই ওই জিনিসটা আমি আর একসেপ্ট করব না। তোমরা এই চব্বিশ ঘন্টা এটা ধারণা করেছো, অনেক হয়েছে, এবার তোমাকে অ্যাকশন নিতে হবে এবং সলিড অফার তোমাকে দিতে হবে। হুম, তোমরা ফেড আপ হয়ে গেছো। এখানে কাপের এনার্জি, তোমরা যেন তোমার প্রিয় মানুষ তোমাকে ভালোবাসে, কিন্তু এবার মুখে প্রকাশ করতে হবে, যা আছে তোমার ভেতরে রাখলে আর চলবে না। তোমরা ফেড আপ হয়ে গেছো, তোমরা চাও যে স্বীকার করো, আমাকে সকলের সামনে একসেপ্ট করো এবং আমাকে প্রাউডলি সকলের কাছে, মানে বলে না যে সবার সামনে শো করো প্রাউডলি যে এটা আমার হাজব্যান্ড বা ওয়াইফ, বা এটা আমার গার্লফ্রেন্ড বা এটা আমার বয়ফ্রেন্ড, এই মানুষটাকে আমি ভালোবাসি। সবার সামনে তুমি চাও যে তোমার প্রিয় মানুষ তোমাকে শো করুক। তোমাদের এনার্জি এটা। তোমরা এই চব্বিশ ঘন্টার মধ্যে দেখতে পাচ্ছি নারী পুরুষ প্রত্যেকে তোমরা খুব রোমান্টিক হচ্ছ, কিন্তু বুধ এবং এবং কেতুর কম্বিনেশন খুব রোমান্টিক হচ্ছ। নাইন অফ কাপ রোমান্টিক, সাথে অনেক কিছু স্বপ্ন, অনেক রকম স্বপ্ন মাথার মধ্যে ঘুরছে, বা তোমার প্রিয় মানুষের সাথে যদি কথা হয়, মিট করো, তাহলে তোমরা এই জিনিসটা করবে, ওই জিনিসটা করবে, একটা রোমান্টিক কিছু একটা একটা এ হবে, বা কেউ ক্যান্ডেল লাইট ডিনার করবে, কেউ হয়তো পায়ের উপর পা, মানে পায়ের উপর পা দিয়ে দাঁড়িয়ে হাগ করবে, মানে এরকম এরকম, বা বসে বসে দুজন হাত, মানে বসে একটা বসে থাকারও এনার্জি এসেছে, কিন্তু চোখে চোখ রেখে বসে তুমি তোমার প্রিয় মানুষটা তোমাকে রোমান্টিক কিছু বলবে, তোমরা এরকম এরকম থিঙ্ক করছো চব্বিশ ঘন্টার মধ্যে। এবং যা করো স্টেবিলিটির সাথে, স্টেবিল একটা রিলেশন তোমরা ডেফিনেটলি চাইছো।
এত রোমান্টিক ভাবনা চিন্তা আসছে বলেই না এখানে একটা অস্থিরতা কাজ করছে, কিন্তু সাথে বুধের পুষ্যা, অশ্লেষা আর মঘার কম্বিনেশন। তো এখানে যেটা আমি দেখতে পাচ্ছি, এত রোমান্টিক হচ্ছে বলেই একটা কিন্তু অস্থিরতা কাজ করবে যে এবার একটা কমিউনিকেশন তোমাকে করতে হবে, এবং সেটা এবং কম শুধু কমিউনিকেশন না, একটা প্রতিশ্রুতি তোমাকে দিতে হবে। হুম হাজবেন্ড, যারা হাজবেন্ডের জন্য দেখছো, হাজবেন্ডের জন্য তোমরা যা ভালোবাসো ঠিক আছে, মুখে প্রকাশ করো, মুখে আমাকে বলো যে তোমাকে ছাড়া আমার জীবন অচল, হুম তোমাকে ছাড়া আমার জীবন অচল, তুমি হচ্ছ আমার মানে সেই প্রাণ ভোমরা, যারা হাজবেন্ডের জন্য দেখছো, প্রাণ ভোমরা তুমি, তুমি আমার, তোমাকে ছাড়া আমার জীবন অচল। তোমাকে সেটা মুখ ফুটে বলতে হবে, তোমরা শুনতে চাও এই চব্বিশ ঘন্টার মধ্যে, তোমরা শুনতে চাও, তোমরা ফেড আপ হয়ে গেছো, তোমরা শুনতে চাও সে এসে তোমাদের অ্যাকশন নিক, কিছু বলুক বা কিছু করুক, do something. হুম এটা তোমাদের এনার্জি। এবার দেখো তোমার প্রিয় মানুষটা কি থিঙ্ক করছে। গরম, আ আ মরণ, এত ঘামি কি বলবো। ইউনিক, অ্যাকচুয়ালি আমি ভীষণ ইউনিক, মানে নর্মাল, মানে যেটা ঘরে করি সেটাই আমি করি, মানে ওই মানে হয় না যে কি বল প্রফেশনাল ভাবে, প্রফেশনাল হলে হয়তো তোমাদের সঙ্গে এরকম ঘামটা মুছতাম না, খুব ঘরোয়া আমি, মানে আমি এরকমই, ওই যে বলে আমি যেরকম সেইভাবে অ্যাকসেপ্ট করতে হবে, ওরে বাবা এসব আবার লড়া লড়াকু মানসিকতা কেন? বাহ স্নিকি, বাহ বটানিটা। আচ্ছা, তোমার প্রিয় মানুষের এনার্জি, প্রথম কথা সে তার তার যে এনার্জি চব্বিশ ঘন্টার মধ্যে প্রবল ছেলে মানুষই। হুম এখানে সে সোশ্যাল মিডিয়া তোমাকে কিন্তু ফলো করছে, একটা ছোট বাচ্চা মেয়ে বা বাচ্চা ছেলেদের মতো এনার্জি তার, ইনম্যাচুরিটি। হুম সে তোমাকে স্টক করছে সোশ্যাল মিডিয়া, লুকিয়ে লুকিয়ে দেখছে তোমার ছবি টবি, মানে এরকম চলছে এই চব্বিশ ঘন্টা তার এনার্জি। এই তো বুধের নক্ষত্র, বুধ বালক সুলভ, সাথে কেতু, তো এখানে তারপরে কেতুতে যাবে। তো এখানে সে তোমাকে লুকিয়ে লুকিয়ে তোমাকে স্টক করবে, দেখবে তুমি কি করছো না করছো, সোশ্যাল মিডিয়া কি কি পোস্ট করছো, কার সাথে চ্যাট করছো, চ্যাটে মানে কি, কে তোমার মানে কমেন্টে তোমাকে কমেন্ট করছে, তুমি কার কমেন্টে উত্তর দিচ্ছ, এইসব হ্যাড্ডা ব্যাড্ডা চ্যাড্ডা, মানে এ মানে মানে খুব মানে জানার আগ্রহ, কিউরিওসিটি। হুম, কিন্তু তোমাকে লুকিয়ে লুকিয়ে দেখবে। হাই প্রিস্টেস, আচ্ছা মানে তোমার লাইফে কি চলছে অ্যাকচুয়ালি সে জানে না, সেটা হিডেন। তার খুব আগ্রহ জানা তোমার লাইফে চলছেটা কি, বা তোমার মনের মধ্যে কন্ট্যাক্টে থাকলে তোমার ভেতরে কি চলছে তার খুব জানার আগ্রহ। মানে তুমি বাইরে দিয়ে যেমন ভেতর দিয়েও কি তেমন, এই চব্বিশ ঘন্টা তার এনার্জি। হুম, সেভাবে বাইরে দিয়ে এত ভালো একটা মানুষ এত ভালো কিভাবে হতে পারে? ডর মে কুছ কালা হে, যে এত ভালো একটা মানুষ কেন, একটা মানুষ এত ভালো কি করে, মানে কন্টাক্টে থাকলে এই ভেতরে কি আছে, আদৌ কি ভেতর থেকে ভালো? মানে এরকম পরীক্ষা কথা থাকলে ছোটো ছোটো পরীক্ষায় আছে, আমি যদি তোমাকে ছেড়ে মানে আমাদের যদি সম্পর্ক নষ্ট হয়ে যায় তাহলে তাহলে কি হবে, ধরো আমাদের যদি ব্রেকআপ হয়ে যায় কোনো হবে তাহলে কি হবে, মানে এরকম এরকম ঘুরিয়ে পেঁচিয়ে তোমার ভেতরে কি আছে এরকমভাবে বার করার ইচ্ছে তার। হুম হুম, মানে জানার আগ্রহ। আর যারা নো কন্ট্যাক্টে আছো সে তোমার তোমার প্রিয় মানুষটা জানতে চায় তোমার লাইফে কি চলছে, খুব মানে কিউরিওসিটি, খুব খুব জানার ইচ্ছে কি চলছে তোমার লাইফে, এক্স্যাক্ট কি চলছে। এখানে এখানে ফাইভ অফ ওয়ান, সে জানতে পারছে না, রেগে যাচ্ছে। নো কন্ট্যাক্ট সে জানতে পারছে না, তো সে রেগে যাচ্ছে, তার খুব ইচ্ছে চব্বিশ ঘন্টা এসে তোমার সাথে একটা আর্গুমেন্ট করুক, করবে আর কি সে, মানে কিছু একটা কথা বলে তোমার সাথে আর্গুমেন্ট করবে, করে মানে এটা খুচি ঝামেলা করবে, মানে তার রেগে যাচ্ছে তো, সে তো কিছু জানতে পারছে না তোমার লাইফে কি চলছে রে বাবা। বা এরকমও হতে পারে তোমার প্রিয় মানুষটা ভাবছে তুমি প্রবল পরিমাণে ঝগড়ালু। হুম, সে যদি কিছু জানতে মানে সে যদি সে যদি তোমার লাইফে ফিরে আসে নো কন্ট্যাক্ট থাকলে তুমি প্রথমেই তার উপর চড়াও হবে, তুমি প্রথমেই তার সাথে ঝগড়া করবে। হুম, তোমার খুব ঝগড়ালু মানসিকতা, তার এনার্জি এটাই চব্বিশ ঘন্টার মধ্যে সে ভাবছে। ফাইভ অফ ওয়ান্স প্রতি প্রতি মানে কম্পিটিটার এরকমও হতে পারে। সে সে যেহেতু তুমি high priestess, high priestess priestess indicate করে কে? High priestess, Mother Mary, unique pure woman, feminine energy পিওরিটিকে indicate করে। এত পিওর এই তার। আচ্ছা, তোমার প্রিয় মানুষের মধ্যে তোমার ভাই তোমার কাছে ফিরে আসা চারটিখানি বিষয় না, কারণ তোমার অনেক কম্পিটিটার, হুম, তোমাকে অনেকে পছন্দ করে, তাকে সবার সাথে লড়তে হবে। হুম, আর এখানে সেভেন অফ সোর্স, তোমার ফটো চুরি করতে পারে চব্বিশ ঘন্টার মধ্যে, তোমাকে লুকিয়ে লুকিয়ে দেখবে কোনো ফটো চুরি করছে, তোমার তথ্য, কোনো তথ্য সে সংগ্রহ করবে, এরকম একটা ব্যাপার। মানে সেই এটা কন চোর, একটা চুরি, কোনো ছবি টবি চুরি করতে পারে, এরকম একটা বিষয়। বা আরও হতে পারে সেই সম্পর্কে রিস্ক নিতে চায়। এটা চুরি করা একটা, আমি একটা কথা, চুরি করা কি চারটি খায় বলে না, চুরি করা কাব্য কথা আর কি, চুরি করা পুণ্য নাকি যদি না পারো ধরা না, এরকম কিছু। ধরা বলে তো উত্তম মধ্যমের কোনো শেষ নেই, যে পারবে সেই একেবারে নিজের হাত সাফাই করে চলে যাবে। তো এটা এটা রিস্ক নেওয়াকে ইন্ডিকেট করে, সে এই সম্পর্ক রিস্ক নিতে চায়। হুম, তার এনার্জি, সে রিস্ক নিতে চায় চব্বিশ ঘন্টার মধ্যে। আর ইমপ্রেসেস, তুমি অনেক সুন্দরী, নারী অনেক সুন্দরী, ইউনিক, ফেমিনিন এনার্জি খুব স্ট্রং। ভাই কি ঘাম কি মুখে ঢুকে যাচ্ছে নাকি? মরণ। আচ্ছা, তুমি খুব ইউনিক এবং সুন্দরী, তুমি অনেক সুন্দরী, বিউটিফুল ওম্যান, খুব সুন্দর অরা তোমার, তোমাকে অনেকে পছন্দ করে, বলে না অনেক মজনু তোমার। তো সে আর কি ভাবছে যে এত কম্পিটিটার, মানে সেটা এর মধ্যে সে কি পাত্তা পাবে? তার একটা কিন্তু সেলফ ডাউনের একটা বিষয়কে ইন্ডিকেট করছে চব্বিশ ঘন্টায়। তার মনে হয় যে তোমার অরার কাছে সে কিচ্ছু না, সে শূন্য। তার এই মুহূর্তে বা এই চব্বিশ ঘন্টার মধ্যে তার প্রবল পরিমাণে সেলফ ডাউন হচ্ছে এবং অনেক সুন্দরী দেখছো, অনেক কম্পিটিটার তোমার, অনেক কিছু জানার আগ্রহ, জানতে পারছে না, সে অস্থির হয়ে পড়ছে। তো এই ছিল আজকের আমার রিডিং। খুব আজ অস্থির, হ্যাঁ, তারও ব্যবহার ইনম্যাচিওর বললাম না, খুব দেখবে কার সাথে কথা বলছো, কি চলছে, খুব কিউরিওসিটি, হ্যাঁ, চব্বিশ ঘন্টার মধ্যে লাফালাফি ঝাপাঝাপি বুধের এনার্জি এবং খুব কম্পিটিটার দেখবে, এখানে না এর ধারে কাছে ঘেঁষা যাবে না। নারী পুরুষ প্রত্যেকের এনার্জি কিন্তু এটা, এটা এনার্জির উপর কথাগুলো বলা হয়। তো এই ছিল আজকে আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।